প্রিয় শিক্ষার্থী, স্বাগতম আপনাকে। খাদ্য অধিদপ্তরের সহকারী উপ-খাদ্য পরিদর্শক এবং উপ-খাদ্য পরিদর্শক পদের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। শেষ মুহূর্তের প্রস্তুতির একটি স্পেশাল শর্ট সাজেশন নিয়ে এসেছি আপনার জন্য। আপনি নিশ্চিত থাকতে পারেন এই সাজেশন থেকেই সর্বাধিক প্রশ্ন কমন থাকবে, আর সেটি আপনাকে সাহায্য করবে নিশ্চিতভাবে পরীক্ষায় সফল হতে। আমাদের কাছ থেকে পূর্ণাঙ্গ সাজেশনের পিডিএফ সংগ্রহ করে নিজেকে প্রস্তুত করুন কাঙ্ক্ষিত চাকরির জন্য। সাফল্যের শুরু হোক এখান থেকেই। তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? সঠিক উত্তরটি হচ্ছে ৭৯তম অধিবেশনে। বাংলাদেশের সঙ্গে কোন দেশের সীমান্ত রয়েছে? বাংলাদেশের সঙ্গে যে দেশের সীমান্ত রয়েছে অপশনগুলোর মধ্যে তা হচ্ছে ভারত ও মিয়ানমার। বাংলাদেশে প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? বাংলাদেশে প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। জাপানের পতাকার রং কি? জাপানের পতাকার রং হচ্ছে সাদা ও লাল। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে? বাংলাদেশের যে জেলায় সবচেয়ে বেশি চা বাগান আছে তা হচ্ছে মৌলভীবাজার। শব্দ, কর্ণ, আলো অপশনে যে শব্দটি বসবে তা হচ্ছে চক্ষু। শব্দ, কর্ণ, আলো, চক্ষু। সতীদাহ প্রথা বিলুপ্ত হয় কার উদ্যোগে? সতীদাহ প্রথা বিলুপ্ত হয় রাজা রামমোহন রায়ের উদ্যোগে। প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পৃক্ত ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে। প্রীতিলতা ওয়াদ্দেদার সম্পৃক্ত ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের সাথে। শূন্য মাধ্যমে নিচে তিনটি বিন্দুতে একসাথে ছেড়ে দিলে কোনটি আগে মাটিতে পড়বে? শূন্য মাধ্যমে নিচের তিনটি বিন্দুতে একসাথে ছেড়ে দিলে যেটি আগে পড়বে তা হচ্ছে সবকটি একসঙ্গে পড়বে, কোনোটি আগে পড়বে না। ডুরান্ড লাইন কোন দেশের বিভক্তি রেখা? ডুরান্ড লাইন হচ্ছে পাকিস্তান ও আফগানিস্তানের বিভক্তি রেখা। রটেরডাম কোন দেশের সমুদ্র বন্দর? রটেরডাম হচ্ছে নেদারল্যান্ডসের সমুদ্র বন্দর।
কোনটি প্রশান্ত মহাসাগরীয় দেশ নয়? প্রশান্ত মহাসাগরীয় দেশ নয় হচ্ছে মালদ্বীপ। বাংলাদেশ মশলা গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশ মশলা গবেষণা ইনস্টিটিউট অবস্থিত হচ্ছে বগুড়া। কোনটি রবি ফসল নয়? অপশনগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে কচু। কচু রবি ফসল নয়। আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশি টাকার কোড কোনটি? আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশি টাকার কোড হচ্ছে BDT। TCB এর পূর্ণরূপ কি? TCB এর পূর্ণরূপ হচ্ছে ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ। কবে থেকে দেশের সকল সুপার শপে পলিথিন ব্যাগ নিষিদ্ধ করা হয়? সঠিক উত্তর হচ্ছে ১ অক্টোবর ২০২৪। সাঙ্গু গ্যাসক্ষেত্রটি কোথায় অবস্থিত? সাঙ্গু গ্যাসক্ষেত্রটি অবস্থিত হচ্ছে বঙ্গোপসাগরে। বাংলাদেশ কোন সাল থেকে জিএসপি পাচ্ছে? বাংলাদেশ যে সাল থেকে জিএসপি পাচ্ছে সেটি হচ্ছে ১৯৭৬। শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম কি? শ্রীলঙ্কার তৃতীয় নারী প্রধানমন্ত্রীর নাম হচ্ছে হরিণী অমরসুরিয়া। বিমানের প্রতীক বলাকা এর ডিজাইনারকে? বিমানের প্রতীক বলাকার ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? বাংলাদেশে আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে ৩টি। বহুরূপী মৌল কোনটি? নিচের অপশনগুলোর মধ্যে বহুরূপী মৌল হচ্ছে কার্বন। কোনটি ইনপুট ডিভাইস নয়? নিচের অপশনগুলোর মধ্যে ইনপুট ডিভাইস নয় হচ্ছে মনিটর। ওয়াইফাই এর পূর্ণরূপ কি? ওয়াইফাই এর পূর্ণরূপ হচ্ছে ওয়্যারলেস ফিডেলিটি। নিচের কোনটি ব্রাউজার সফটওয়্যার? সঠিক উত্তরটি হচ্ছে এজ, একটি ব্রাউজার সফটওয়্যার। এটি তৈরি করেছে মাইক্রোসফট। ওয়াইফাই নেটওয়ার্ক এর সংযোগের জন্য সংশ্লিষ্ট ডিভাইসটির সংযোগ মাধ্যম কোনটি? সঠিক উত্তর হচ্ছে তারহীন সংযোগ। ভাইরাস এর পূর্ণরূপ কি? ভাইরাসের পূর্ণরূপ হচ্ছে vital information rescues under siege.